গৌরগোবিন্দের সাথে আসলে কোনো যুদ্ধ হয়নি, গৌরগোবিন্দ এমনি পলাইছে, এমনি পলাই গেছে, ওনার আধ্যাত্মিকতা এমনি পলাই গেছে।
যুদ্ধ হয় না, এমনি পলাই গেছে। আচ্ছা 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 আচ্ছা। এই যে মাজার সামনেই, হ্যাঁ, এইখানে বসে হযরত শাহজালাল উনি হচ্ছে গিয়ে ইবাদত করতেন।
শাহজালাল সাহেবের আপন বাগনা।
এই যে ঘরটা, এটা হচ্ছে ঘন্টা ঘর। মাজারে সিজদা করা সম্পূর্ণরূপে নিষেধ। জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী, এটা হচ্ছে গিয়ে সালমান শাহ। 8-10 কেজি ওজনের গজার মাছ আছে, এই যে দেখছেন। ওনার সাথে তখন কবুতর নিয়ে আসছিলেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি দরগাহ ই হযরত শাহজালাল রহমতুল্লাহ, ওনার এইখানে আমরা একটু ঘুরবো, দেখবো, হ্যাঁ। এরপরে আপনার মাজারটা দেখাবো। মাজারটা দেখাবো বলতে উপরে আসলে ছবি তোলা ওইভাবে অ্যালাউ করে না, ভিডিও করা, ছবি তোলা, বাট আমরা মাজারের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ, এই যে আমরা মাজারে প্রবেশ করলাম। দেখেন এই মাজারটা এই বাংলাদেশের মধ্যে অন্যতম একটা মাজার শরীফ। এইখানে মানুষজন প্রতিনিয়ত আসে এবং হযরত শাহজালাল উনি আমাদের দেশে, উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য মানে অন্যতম। হ্যাঁ, তো উনি সিলেট বা শ্রীহট্ট, আগে ওই সময় ছিল শ্রীহট্ট, এই শ্রীহট্ট এই জায়গায় আসছেন হচ্ছে 1303 খ্রিস্টাব্দে। হ্যাঁ, এবং ওনার সাথে তখন কবুতর নিয়ে আসছিলেন। সেই কবুতরকে জালালি কবুতর নামে অভিহিত করা হয়। এই যে দেখেন এখানে জালালি কবুতর আছে। এখানে মানুষজন খাবার দেয়, খাবার দিলে ওরা এসে খায়। আর ওদের বসবাসের জায়গা হচ্ছে এই যে উপরে, ঠিক আছে। প্রচুর কবুতর আছে এখানে এখন। হ্যাঁ, এরপরে আসেন ওই সাইডে আছে দরগা অফিস। আপনি যদি অফিসে যোগাযোগ করতে চান, কোনো আপনি উন্নয়নের জন্য, দরগা শরীফের উন্নয়নের জন্য যদি কোনো ডোনেশন দিতে চান, হ্যাঁ, তাহলে ওইখানে দিতে পারবেন। এরপরে এই সাইডটাতে আছে হচ্ছে কিচেন বা রান্নাবান্নার ঘর। এখানে অনেকে ওই যে খাসি মানত করে, সেক্ষেত্রে এখানে আইয়া ওই যে ওইখানে কাটাকাটি করে এই যে রান্নাবান্না এখানে চলে। প্রতিনিয়তই রান্নাবান্না হইতে থাকে। আজকেও বোধহয় আছে রান্নার আয়োজন। এই যে এখানে আজকে কি আখনি হবে নাকি, যে যেটা করে। আচ্ছা, এই যে রান্নাবান্না চলতেছে।
ঠিক আছে, আসেন। ওই যে তিনতলা যে ভবন, তিনতলা না চারতলা, এটা হচ্ছে মসজিদ কমপ্লেক্স। এখানে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ হয়, শুক্রবারের জুম্মার নামাজ হয়, প্রচুর লোকজনের আগমন হয় এখানে। আসেন এই পাশে একটু দেখে যান, এখানে তিনটা ডেক রাখা আছে, জুতা খুলে ঢুকতে হবে। আচ্ছা, এইখানে কি মানুষ টাকা পয়সা দেয় নাকি? আচ্ছা, এই যে দেখেন, এইগুলা কি ওনার সময়কার, হযরত শাহজালাল বাবার সময়কার? এগুলা পরে আসছে। এই দুইটা একই সাইজের না? এগুলাতে কি আগে রান্নাবান্না হইতো? রান্নাবান্না কখনোই হইতো না, বুঝতে পারছি। এই যে এখানে মানুষ এসে টাকা পয়সা দিয়ে যায়, নিয়ত করে দিয়ে যায়, হ্যাঁ, ভালো নিয়ত করে দিয়ে যায়। আসেন, এরপরে ওই জায়গায় একটা পুকুরের মতো আছে, সেখানে আছে গজার মাছ। আর এই যে উপরের দিকে যে দেখতেছেন, সিলেট তো আসলে আপনারা জানেন যে সিলেট হচ্ছে গিয়ে একটা টিলার শহর, মানে অনেক টিলা।
পাহাড় পর্বত।
তো এই টিলার উপরে হচ্ছে গিয়ে বাবা শাহজালাল ওনার রওজা মাজার। হ্যাঁ, আর এখানে অনেক বিখ্যাত মানুষজনের মাজারও আছে, তার মধ্যে সালমান শাহের কবরও এখানে আছে। হ্যাঁ, মাজার বললে ভুল হবে, কবর আছে আর কি, মাজার বলা যাবে না। আসেন, এই যে দেখেন, এই যে মাছগুলো এখানে, এগুলা বাচ্চা, কিন্তু বড়ও আছে। ওই যে বড়গুলা, ওই যে বড় একটা দেখা যাচ্ছে, এগুলা বাচ্চা। ওই যে ওই সাইডে বড় একটা আছে, দেখছেন গজার মাছ কি সাইজের? হ্যাঁ, বিশাল বড়, কিন্তু শুধু লেজটা দেখা যাচ্ছে। ওই যে দেখেন এই জায়গায় কত মানুষজন দাঁড়ায় দেখতেছে, খাবারও দিচ্ছে। খাবার দিলে ওই মাছ এসে হচ্ছে গিয়ে খাওয়ার চেষ্টা করে। আসেন ওইখান থেকে কাছের থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ফাহিম দে, ঢাকাতে এসে যাই, আমার দোকান খোলা এখানে, খাওয়া দেয়।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম।
আছি। হ্যাঁ সব।
জি আসেন। এই যে এইখানে একটা দেখা যাইতেছে, ওরে বাবা, এই দেখেন, এই যে গজার মাছ, এই যে, হ্যাঁ 8-10 কেজি ওজনের গজার মাছ আছে। এই যে দেখছেন, মাথা উঁচু করতেছে গজার মাছগুলা। এগুলা হচ্ছে গিয়ে এখানে আসলে এটা একটা দেখার মতো জিনিস। তো যাই হোক, আমরা চলেন দেখি একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, যদি আমরা যাইতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো।
না, এটি কি করে জানেন? আসসালামু আলাইকুম। কেমন আছেন? কখন আসছেন?
আসছি গতকালকে। ভালো আছেন না?
হ্যাঁ ভালো, আমরা ঢাকার থেকে আসছি।
ঢাকা থেকে আসছি।
এই যে একটা ছবি নেই আপনার সাথে।
জি জি প্লিজ।
মোতালে একটা ছবি নাও তো, ভাইয়ের সাথে একটা ছবি নিই।
এখানে অজুখানা, আমরা হোটেল থেকে অজু করে বেরোইছি, অজু করে তারপরে নাস্তা করে বেরোইছি। এখানে মহিলাদের বসার জায়গা বা নামাজের জায়গা, এখানে জুতা রাখতে হয়, কিন্তু জুতা রাখার এই যে এইখানে জুতা রাখতে হয়। আকাশ দেখো তো কয় টাকা নেয় জুতা রাখার জন্য?
যে 10 টাকা দিলে জুতা রাখে।
10 টাকা করে নেয়, লেখা আছে 5 টাকা প্রতি জোড়া। আচ্ছা 5 টাকার জায়গায় 10 টাকা রাখুক, অসুবিধা নাই।
টিকিট লন 80 দিয়ে টাকা।
এই যে দাও আকাশ, এই যে এখানে দেয়া আছে প্রতি জোড়া জুতা রাখা 5 টাকা। এখানে অনেক মানুষজন শুয়ে আছে, ঘুমায় আছে। হ্যাঁ, আর উপরের দিকে একটু তো উঠতেই হবে, কারণ মাজারটা টিলার উপরে, আমি আপনাদেরকে বলছি। দেখেন, জুতার সঙ্গে নিয়ে মাজারে যাবেন না, আর মাজারের ভিতরে মোবাইল ফোন বা ক্যামেরা বন্ধ রাখবেন, অ্যালাউ না। সো আমরা আপনাদেরকে দেখাবো না, আপনারা যদি দেখতে চান, মাজারটা জিয়ারত করতে চান তাহলে সশরীরে আসবেন, ঠিক আছে? আমরা একটু মাজারটা জিয়ারত করে আসি, এরপরে আমরা পিছনের দিকে ওই যে যেখানে সৌদি খেজুর গাছ আছে ওইখানে যাওয়ার চেষ্টা করব। আমরা আলহামদুলিল্লাহ মাজার জিয়ারত করে আসছি। মাজারের এইখানে খুব সুন্দর করে লেখা আছে, পুরা মাজারের চারপাশেই লেখা আছে মাজারে সিজদা করা সম্পূর্ণরূপে নিষেধ, দয়া করে মাজারের ভিতরে মোবাইল ফোনে কথা, ছবি তোলা, ভিডিও করা, মাজারের ভিডিও কলে থাকা, হ্যাঁ, বাচ্চা কোলে নেওয়া, জুতা নিয়ে প্রবেশ করা ও সিজদা করা সম্পূর্ণরূপে নিষেধ। কেউ যদি টাকা দিতে চায়, আগে এক সময় দেখতাম মাজারের উপরে টাকা মানুষ ফেলে দিত, কিন্তু এখন ওনারা বলছে যে টাকা দিতে হলে আমাদের হাতে দেন, মাজারের উপরে কেউ টাকা ফেলবেন না। তো এই যে সিস্টেম যেটা, এটা খুবই সুন্দর, ভালো লাগছে। এবং এটা কিন্তু একেবারে খোলা আকাশের নিচে, উপরে কোনো ধরনের কোনো আপনার এই কনক্রিটের কোনো ইয়ে নাই, ছাদ নাই, হ্যাঁ, খোলা আকাশের নিচে কয়েকটা চান্দিনার নিচে মাজারটা আছে। এবং মাজারের চারপাশে কিন্তু ওনার কিছু সঙ্গী সাথী ওই সময় যারা ছিলেন তাদের মাজারও আছে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার এই ইসের পথ, কি বলে, কবরস্থানের পথ।
এখানে আপনার হুমায়ুন রশিদ সাহেবের কবর আছে, ওসমানী সাহেবের কবর আছে, জি।
হুমায়ুন রশিদ সাহেবের কবর আছে, ওসমানী সাহেবের কবরও আছে।
তারপরে আপনার ফরিদ গাজী সাহেবের কবর আছে, সালমান শাহর কবর আছে,
ফরিদ গাজী সাহেব উনি কি এমপি ছিল?
উনি এমপি ছিল, জি।
সালমান শাহর কবর, হ্যাঁ সালমান শাহর কবরে আমি এর আগেও গেছি, হুমায়ুন রশিদ সাহেবের কবরও আমি দেখছি, কিন্তু ওসমানীর কবর কি আমি দেখছি?
হ্যাঁ, ওই তো,
মনে হয় দেখছিলাম।
ওই যে এখানে করা আছে,
আসেন, সিলেটের সূর্য সন্তান
এই যে
সুলেমান রাজা চৌধুরী অ্যাডভোকেট। এখানে অনেকেরই এই মানে সিলেটের বিখ্যাত মানুষজন যারা, তাদেরকে দাফন করা হয়েছে। ওই যে জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। আসসালামু আলাইকুম। আপনার সাথে আমার এর আগে আরো দুইবার দেখা হয়েছে।
ইনশাল্লাহ।
ভালো আছেন না?
আল্লাহ
হুমায়ুন রশিদ কি উনি?
হুমায়ুন রশিদ,
জিনা
আচ্ছা,
ওই যে হুমায়ুন রশিদ
ও টাইস করাটা
ও ওই টাইলস করাটা হচ্ছে গিয়ে হুমায়ুন রশিদ না?
আব্দুর রশিদ সাহেব হইলে তান বাপ
আব্দুর রশিদ সাহেব হচ্ছে হুমায়ুন রশিদ সাহেবের বাবা।
বাবা আল্লাহ।
আচ্ছা,
আর ওনার মা,
আর ওনার মা হচ্ছে গিয়ে রুহি সাদিয়া রশিদ।
আর ওই হলো সালমান শাহ।
আর ওই হচ্ছে গিয়ে CM Shahriar Emon Salman Shah. এই হচ্ছে গিয়ে শুয়ে আছে জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। দেখেন এই যে সাদা যে ইয়েটা, এটা হচ্ছে গিয়ে সালমান শাহ। এখানে ছবি তোলা নিষেধ। আচ্ছা যাই হোক, এই যে ঘরটা, এটা হচ্ছে ঘন্টা ঘর। এখানে আগে ঘন্টা বাজানো হইতো, সময়ের ঘন্টা। মানে আগে তো প্রত্যেক ঘরে ঘরে ঘড়ি ছিল না নিশ্চয়ই, তো ধরেন একটা থেকে দুইটা বাজছে, দুইটা থেকে তিনটা বাজছে, ওইটার যে ঘন্টা বাজায় মানুষকে জানান দেয়া, সেটাই এখান থেকে হইতো, এই ঘন্টা ঘর থেকে। ঠিক আছে, যাওয়ার সময় আপনাদেরকে একটু দেখাই দিলাম। এখন আমরা বের হব।
এগুলো দেখছেন, ভিতরটা দেখছেন?
ভিতরে আমরা দেখছি, আমি জিয়ারত করছি, কিন্তু ভিডিওতে আমি দেখাই নেই। দেখানো যাবে? আসো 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 আসো, আজ এক মিনিট একটু আসো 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 আসো।
ভিতর মাঝের ভিতর না দেখান।
Thank you. আপনি দায়িত্বে আছেন না?
এটা হলো হুজরা, এই যেখানে উনি ইবাদত করতো।
এইটা হচ্ছে হুজরা, উনি এখানে বসে ইবাদত করতেন।
হ্যাঁ, এটার উপর দিয়ে ইয়ে করে গর্তটা বন্ধ করে দেওয়া হয়েছে, ভেতরে একটা ইয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইখানে বসে হযরত শাহজালাল উনি হচ্ছে গিয়ে ইবাদত করতেন। হ্যাঁ,
আর এটা হইল সেরকম হাজি ইউসুফ সাহেবের মাজার, শাহজালাল সাহেবের আপন বাগনা।
শাহজালাল সাহেবের আপন ভাইগনা, ওনার মাজার এটা।
জি জি।
আচ্ছা, সারেকাউম পরিবারবর্গ বলতে কি এইটা
আর ওনার সাথে বর্তমান মতল্লি যারা তারাই।
বর্তমান মোতোয়াল্লি যারা আছে, ওনার ফ্যামিলি বর্তমান মোতোয়াল্লি আছে, এইখানে আছে, বসেন
জি, ওনার ফ্যামিলি। জি, আছে আছে। হ্যাঁ, বসেন।
উনি কি মানে সাপ্তাহিক বসেন?
হ্যাঁ,
প্রতিদিন তো নিশ্চয়ই বসেন না।
না, প্রতিদিন বসেন না, বসেন।
আচ্ছা,
আর ওইটা দেখছেন, ওইটা হইল ইয়েমেনে ওনারা সফর সঙ্গী, এই দুইজন ওনার সফর সঙ্গী।
আর এইখানে যারা হযরত পীর দরিয়া আর হযরত হাজি খলিল, আর এরপরে যিনি আছেন
হ্যাঁ, আর হাজি খলিল ওনার বংশধর।
এই হযরত পীর দরিয়ার বংশধর।
না, হাজি ইউসুফ সাহেবের।
আচ্ছা, হাজি ইউসুফ সাহেবের বংশধর হচ্ছে গিয়ে আবু তোরাব আব্দুল ওয়াহাব।
এই একজন বাইরে আছে, আরো দুইজন
আচ্ছা, আর মাজারটা কিন্তু এই যে মাজার সামনেই, হ্যাঁ,
বাইরে আছে, আরো দুইজন। আর এইটা হইল আপনার ইয়েমেনের শাহজাদা শেখ আলী।
ইয়ামেনের শাহজাদা, উনিও কি তখন সফর সঙ্গী ছিলেন?
জি হ্যাঁ, উনি নাবালক ছিল।
নাবালক ছিলেন, কিন্তু উনি হযরত শাহজালাল সাহেবের সাথে আসছিলেন।
হ্যাঁ, সফর সঙ্গী উনিও নাবালক ছিল, আসছিল।
আচ্ছা,
উনিও ইয়ে হয়েছে, ওনার সাথে ইয়েমেনের শাহজাদা জুরজিজাদাও ছিল, উনিও আপনার ইয়ে ছিল, নাবালক ছিল দুজন।
জি, আচ্ছা আচ্ছা, ওনারা কি পূর্ণাঙ্গ জীবন পাইছিলেন নাকি ওনারা ওই গৌরগোবিন্দের সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে?
গৌরগোবিন্দের সাথে আসলে কোনো যুদ্ধ হয়নি, গৌরগোবিন্দ এমনি পলাইছে, এমনি পলাই গেছে, ওনার আধ্যাত্মিকতা এমনি পলাই গেছে।
যুদ্ধ হয় না, এমনি পলাই গেছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হইল
সিলেটের শাসনকর্তা মকবুল খান, উনি কি
হ্যাঁ মকবুল। হ্যাঁ, উনি একসময় আর কি মনে করেন ডিসি টাইপের ছিল,
তখনকার সময় নাকি পরবর্তীতে?
পরে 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 জি ডিসি টাইপের ছিল বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই অবস্থায় উনি একটা আবদার করছিল যে ওনারা যেন এখানে ইয়ে করা হয়।
মানে বাবা শাহজালালের পাশে যাতে ওনাকে কবরস্থ করা হয়, ওনার ইচ্ছা এখানে করা হয়েছে।
জি হ্যাঁ জি। ওই যে ওনারাও সরকম, ওনারাও সরকম
সরকম আবু নাসির, সরকম আবু নসর।
আবুল নসর। আর বর্তমান যে ইয়ে আছে
কুয়ানো পড়ছে দেখছো কুয়ানো।
জি
সরকম ফতেউল্লাহ আল আমান বর্তমান মতল্লি।
জি
ওনাদের বাড়ি হইল এখানে, ওখানে আছে শাহজালাল সাহেবের বাটি আছে, একটা খাবার বাটি আছে দুইটা।
জি, শাহজালাল সাহেবের খাবারের বাটি আছে।
জি জি জি, ওনাদের বাড়িতে আছে গেলে।
আচ্ছা, ওনাদের বাড়িতে আছে।
জি। আর এখানে কাজী বাড়িতে আছে আপনার শাহজালাল সাহেবের তরবারি আছে, খরম আছে।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন। ঠিক আছে, আমি যাওয়ার আগে একটু ভাইজানের সাথে কথা বলে যাই, ভাইজান আবার আমাদের ভিডিও দেখেন।
সব নিয়ে যান, বাসায় নিয়ে সবাই খাবেন মাজারের কবরে।
জি ইনশাল্লাহ। মাজারের তবারক,
হ্যাঁ।
মাজারের তবারক পাইলাম মাজার জিয়ারত করার পরে।
হুম।
মানে ওই কয়দিন আগে যে গেছিলেন না কক্সবাজারে, স্টিং রোল লইছেন, স্টিং রোল 600 টাকায়, আর লবস্টার একটা লইছেন 1000 টাকায়, লইয়া বারবিকিউ দিয়া খাইছেন।
জি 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 জি।
আমি দেখছি তো, আমি সবসময় দেখি।
না, আমি অবাক হইলাম যে আপনি সবই জানেন। আমার আগে মেয়ে আছে, আবার ইয়ে, হ্যাঁ
আপনি আগেরটা কুরবানির গরু কিনছিলেন, এটাও দেখছি, এখন নতুনটা কিনিয়ে রাখছেন, এটাও আমি তো রেগুলার আপনার এগুলা দেখি।
জি জি, ঠিক আছে, তাহলে আসি, দোয়া রাখবেন ইনশাল্লাহ। যাওয়ার আগে, সিলেট থেকে যাওয়ার আগে আরেকবার দেখা করে যাব। জি, আসসালামু আলাইকুম। তো আমরা এখন ওই সৌদি খেজুর গাছের যে ব্যাপারটা আছে পিছনের দিকে, ওইখানে যাব। এই যে দেখেন, এই যে গজার মাছের যে পুকুর, তার পাশ দিয়ে যে রোডটা গেছে, এই রোড দিয়ে বেরোয় যেতে হয়। বাম পাশে কবরস্থান। বের হয়ে যদি আমরা একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে যাই, এখানে কিছু হোটেল টোটেলও আছে থাকার, বাজেট হোটেল আর কি। আর ওই যে সামনে থেকে দেখবেন আপনি যখন ঢুকবেন তখন অনেক দোকানদাররাই আপনাকে বলবে যে এই সিন্নি নিয়ে যান, কবুতরের খাবার নিয়ে যান, এটা নিয়ে যান, সেটা নিয়ে যান। এইটা কাইন্ড অফ, অবশ্যই এটা বিজনেস, কাইন্ড অফ না, এটা পুরোটাই বিজনেস। হ্যাঁ, সো আপনি কিনবেন কি কিনবেন না এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমি কিনি নাই। সৌদি খেজুর গাছের ওইখানে নাকি একটা ছোট্ট হাউজের মতন আছে, ওটার মধ্যে একটা কই মাছ আছে। এটা লোকে বলে যে ওই কই মাছ দেখা নাকি সৌভাগ্যের ব্যাপার। আমি এইটাতে খুব একটা বিশ্বাসী না। ওই যে তো করে তিনজন তিনজন 10 টাকা।
কয়জন ভাই? 10 টাকা দিয়ে
আকাশ, জুতা বুঝিয়ে দাও।
জুতা বুঝিয়ে দেন, জুতা আমার হাতে দেন, এদিকে আমি দেখি।
এই যে,
কোন তিনজন? ওই তিনজন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা লুটেন।
মিলাদ শরীফ লাই সিন্নি লাগি দেখো মা। তো বিসমিল্লাহ করে এখানে বাবা মাজার শরীফে যা দেন আল্লাহর ওয়াস্তে দিয়ে।
ওই যে ওইখানে লেখা আছে হযরত শাহজালাল রহমতুল্লাহের ব্যবহৃত কূপের পানি, নিচে হাউজে মাছ দেখুন। মানে এইখানে মাছ দেখতে বলছে, ঠিক আছে। এর আগের বার যখন আমরা আসছিলাম তখন আমরা একটা মাছ দেখতে পাইছিলাম। আর এই যে চার কোনায় চারটা গাছ, এগুলো হচ্ছে চারটা না তিনটা, এই তিনটা খেজুর গাছ, সৌদি খেজুর গাছ। আচ্ছা, কুয়া কিন্তু এইটা, কুয়া হচ্ছে এইটা, ঠিক আছে। এই কুয়ার পানি হযরত শাহজালাল বাবা উনি ব্যবহার করতেন। আর এই হাউস থেকে, এই কুয়ার থেকে এই যে এইখান দিয়ে পানি আসে, ঠিক আছে, পানিটা এখানে যায়, এই আর কি।
শাহজালাল আমার মাজার জিয়ারতের জন্য যেটাই দান করবেন এখানে
মাছটা কোথায়? মাছ কি আছে এখনো
মাজারের হবে আলাদা, মসজিদ আলাদা।
ভাইজান? মাছ কি আছে এখনো?
মাছ এখানে আছে, দাঁড়ান, পাঁচটা মাছ আছে কই মাগুর সেই ইনশাল্লাহ দেখতে পারেন, দাঁড়ান দাঁড়ান ইনশাল্লাহ দেখতে।
কয়টা মাছ? কই মাগুর শিং। হ্যাঁ, এই মাছ দেখলে কি হয়?
হুজুরের একটা জিনিস
জি, এটা কি, এটা হুজুরের জিনিস বলতে এটা কি সেই সময়কার মাছের বংশ?
শৈশবকালে জি জি বংশবৃদ্ধি করে আছে বাবা।
আচ্ছা,
আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ হেফাজতকারীর মালিক, নিয়তের মালিক একমাত্র উপর আল্লাহ। যারা যারা দান করবে
কারণ এই 1303 সালের মাছ তো আর এখন পর্যন্ত থাকার কথা না, তাই না?
দরবারে মিলাদ এবং মিলাদের শরীক করবেন এখানে,
অবশ্যই বংশবৃদ্ধি করে আছে যদি থেকে থাকে।
দরবারে মিলাদ এবং মাজারে মিলাদের বাচ্চার মানে খতমের পয়সা হাদিয়া এখানে।
ঠিক আছে, আপনাদেরকে আমরা মোটামুটি হযরত শাহজালাল বাবার মাজার এবং মাজার সংক্রান্ত যা যা দেখানো যায় আমরা আপনাদেরকে সবই দেখাইলাম, চেষ্টা করলাম। ঠিক আছে, আজকের মতো তাইলে আমরা বিদায় নিই। আপনারা যতটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। এবং সবচেয়ে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে মাজারের ভেতরে কিন্তু ভিডিও করা একেবারেই অ্যালাউ ছিল না, বাট ওইখানে ওনারা নিজেরাই আমাদেরকে নিয়ে বলছে যে আপনারা দেখান, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, এই আর কি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। অনেকেই অনেক কিছু বলতে পারেন, যে যাই বলেন, এটা আসলে প্রত্যেকটা মানুষের নিজস্ব বিশ্বাসের উপরে ভিত্তি করতেছে যে কে আসলে কিভাবে নিবে। তো আমি সিলেট আসলে একবার শাহজালাল বাবার মাজারে আসি, আপনারাও আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।